আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সকলের কাছে অনুরোধ করব ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন।
ডোনাল্ড ট্রাম্প চেয়েছিলেন কোনো আমেরিকান কোম্পানি যেন ভারতীয়দের নিয়োগ না করে। তিনি সরাসরি আমেরিকার বহু কোম্পানিকে হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, এবার থেকে ভারতীয়দের হায়ার করা বন্ধ করুন, আমেরিকানদের কাজে নিন, এর ফলেই নাকি আমেরিকা ফের একবার গ্রেট হবে। অ্যাপেলকে তিনি সরাসরি বলেছিলেন যে আপনারা কেন ভারতে তাদের কোম্পানি, মানে ভারতে কেন কোম্পানি এস্টাবলিশ করছেন, আপনি আমেরিকাতে আসুন, আমেরিকাতে অ্যাপেল কোম্পানি সেট আপ করুক, আমেরিকাতে আইফোন তৈরি হোক, এতেই নাকি আমেরিকা গ্রেট হতে পারে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প ভারতের অর্থনৈতিক যে সিস্টেম সেটা ভাঙার পাশাপাশি ভারতের সামাজিক যে স্ট্রাকচার সেটাকে কিন্তু আঘাত করতে চেয়েছিলেন। আমেরিকানরা কাকে কোম্পানিতে নেবেন, কাকে নিয়োগ করবেন, কাকে নিয়োগ করবেন না, এটা তাদের ব্যক্তিগত সিদ্ধান্ত। এরপরেও ডোনাল্ড ট্রাম্প এই আমেরিকার ইন্টারনাল মানে কোম্পানিগুলোর ইন্টারনাল পলিসিতে ঢুকে তিনি সরাসরি তাদের তার যে ইগো সেটাকে কিন্তু এদের উপরে চাপাতে চেয়েছিলেন, যা আজকের দিনে একটি ডাটা প্রকাশ করে বলে দিচ্ছে তিনি সম্পূর্ণ ফেল করেছেন। আগস্ট মাসের একটি ডাটা কালকে প্রকাশিত হয়েছে, সেখানে দেখা যাচ্ছে আমেরিকার বহু কোম্পানি এই প্রথমবারের জন্য এত সংখ্যক ভারতীয়দের নিয়োগ করেছে যা শেষ তিন বছরেরও রেকর্ড। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পকে পাত্তা শুধু ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো দিচ্ছে না তা নয়, ডোনাল্ড ট্রাম্পকে তাদের দেশের কোম্পানির সিইও মালিকরাও আস্তে আস্তে অ্যাভয়েড করতে শুরু করেছে। কারণ সকলেই জানে এই ডোনাল্ড ডোনাল্ড ট্রাম্পের সহচর্যে থাকলে যে কোনো দিন পিছনে ছুরিটি পড়তেই পারে। তার সব থেকে বড় উদাহরণ কি জানেন? ইলন মাস্ক, যিনি ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী এই ক্যাম্পেইনে দুশো চল্লিশ মিলিয়ন ডলার ইনভেস্ট করেছিলেন। আর আজকে দেখুন ডোনাল্ড ট্রাম্পের সাথে ইলন মাস্কের সম্পর্ক ঠিক কতটা খারাপ জায়গায় চলে গেছে, যার এফেক্ট টেসলার উপরেও পড়ছে এবং টেসলার বিক্রি বিভিন্ন জায়গায় কিন্তু কমতে শুরু করেছে। অর্থাৎ বড় বড় ব্যবসায়ীরা যারা বুদ্ধিমান তারা এই ধরনের ইগোকে পাত্তাই দেননি, তা কিন্তু আজকে ফের একবার প্রমাণিত হয়েছে। এবং ডোনাল্ড ট্রাম্প যেটা বলেছিলেন যে কোনো ধরনের টেক কোম্পানি যেন ভারতীয়দের হায়ার না করে, ডাটা কি বলছে? পঁচিশে জুলাইয়ের এই হুমকির পর একটি ডাটা প্রকাশ হয়েছে এবং আপনারা জানেন জুলাই মাসের শেষ দিকে ব্রিটেনের সঙ্গে ভারতেরও কিন্তু একটি ফ্রি ট্রেড এগ্রিমেন্ট হয়েছে এবং কালকেও কিন্তু ভারত জার্মানির সঙ্গে একটি এগ্রিমেন্ট করেছে, আমি সে বিষয়ে পরে আলোচনা করছি। তবে তথ্য বলছে আমেরিকার বহু কোম্পানি যেমন মেটা, আমাজন, অ্যাপেল, মাইক্রোসফট, নেটফ্লিক্স এবং গুগল, এদের ডাটাটা প্রকাশ করা হয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে তারা শেষ কয়েক মাসে তিরিশ হাজার নতুন ভারতীয়কে কাজে কিন্তু নিয়োগ করেছে। কোন পর্যায়ে নিয়োগ করেছে? অনেকের কাছে বিভিন্ন রকম মত বিভিন্ন সময় শোনা যায় যে বিদেশি কোম্পানিরা নাকি লো লেভেল স্কিল্ড ওয়ার্কার খোঁজে ভারতীয়দের মধ্যে। বিষয়টা কিন্তু সেটা নয়। আজকে আমাজন, নেটফ্লিক্স এবং মেটার যদি আপনি ডাটা দেখেন, এই ডাটা গুগলে অ্যাভেলেবেল, সেখানে বলা হচ্ছে তাদের এই রিক্রুটমেন্ট, ভারতীয়দের রিক্রুটমেন্ট তারা থার্টি পার্সেন্ট বাড়িয়েছে শেষ কয়েক মাসে। এমনকি তারা কিন্তু উল্লেখযোগ্যভাবে হায়ার লেভেল অফিসার এবং মিড লেভেল পোস্টে ভারতীয়দের কিন্তু নিয়োগ করতে শুরু করেছে। কারণ ভারতীয়দের যে স্কিল, ভারতীয়দের যে নলেজ, তার সঙ্গে কিন্তু বিশ্বের অন্য অনেক মানুষেরই নলেজের কিন্তু তারা ম্যাচ করতে পারছেন না। স্পেশালি কোন কোন সেক্টরে তারা নিয়োগ করেছেন? তারা এআই ওরিয়েন্টেড সমস্ত কাজকর্মে ভারতীয়দের নিয়োগ করতে শুরু করেছেন। তারা ক্লাউড কম্পিউটিং পার্টিকুলার সাবজেক্টে নিয়োগ করতে শুরু করেছেন। প্রোডাক্ট ইঞ্জিনিয়ারিং এই পার্টিকুলার সেক্টরে মেটা, গুগল, নেটফ্লিক্স সকলে নিয়োগ করছেন। সিকিউরিটি ম্যানেজমেন্টেও কিন্তু ভারতীয়রা রীতিমতো নতুন নিয়োগ পাচ্ছেন, যা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা ইতিমধ্যেই জানেন মাইক্রোসফট ভারতকে কথা দিয়েছে, ভারতের সঙ্গে তাদের চুক্তি হয়েছে প্রায় দু লক্ষ পঁয়ষট্টি হাজার স্কোয়ার ফিট একটি জায়গা তারা হায়দ্রাবাদে নিয়েছে নতুন অফিসের জন্য। অ্যাপেল অলরেডি ভারতের সঙ্গে একটি হাই ভ্যালু এগ্রিমেন্ট করেছে, যে এগ্রিমেন্টে তাদের যে নতুন অফিস শুরু হচ্ছে সেই অফিসের ভ্যালুয়েশনই প্রায় এক হাজার কোটির কাছাকাছি, যা ব্যাঙ্গালোরে শুরু হচ্ছে। মেটা অলরেডি ভারতের নতুন টেক বিজনেস অফিস লঞ্চ করে দিয়েছে ব্যাঙ্গালোরে। এমনকি গুগল আনন্তে, আপনারা জানেন আনন্দ ফেসিলিটিও ব্যবহার করছে। অর্থাৎ আমি যেটা বোঝাতে চাইছি তা হলো, ডোনাল্ড ট্রাম্প একটা রাষ্ট্রের প্রধান হয়ে তাদের দেশের কোম্পানিগুলো টেক জায়ান্টগুলোকে কন্ট্রোল করতে পারছে না, অথচ তিনি ভারতকে কন্ট্রোল করতে চেয়েছিলেন। তথ্য তো কখনো মিথ্যা কথা বলে না, তথ্যের উপরে দাঁড়িয়ে তৈরি হয় তত্ত্ব, এবং যদি এই তত্ত্বের নিরিখে এই তথ্যগুলোকে গুরুত্ব দেন তাহলে বুঝবেন ডোনাল্ড ট্রাম্পের সেই আগ্রাসন, ডোনাল্ড ট্রাম্পের যে অ্যাটিটিউড, এই পৃথিবীকে শাসন করার স্বপ্ন এবং সর্বোপরি নোবেল পাওয়ার একটা যে ইচ্ছা, কোনোটাই কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে সত্যি হবে বলে মনে হচ্ছে না। পাশাপাশি এখানে দেখুন আরো কিছু তথ্য সামনে উঠে এসেছে, সেখানে বলা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের এই ট্যারিফের পর ভারতে কোম্পানি রেজিস্ট্রেশনের সংখ্যা কিন্তু কমেনি এবং বহু ফরেন কোম্পানি কিন্তু ভারতে আসতে চাইছে। তথ্য বলছে আগস্ট মাসে এই সংখ্যাটা প্রায় সাঁইত্রিশ শতাংশ বেড়েছে। দু হাজার চব্বিশে আগস্ট মাসের থেকে এই দু হাজার পঁচিশের আগস্ট মাসে এই সংখ্যাটা সাঁইত্রিশ পার্সেন্ট বেড়েছে। এবার এটা প্রমাণ করছে যে আগস্ট মাস, যে আগস্ট মাসে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ লাগিয়েছেন, সেই ট্যারিফ লাগানোর পরেও ভারতের মার্কেটকেই পছন্দ করছে বিদেশি ইনভেস্টাররা এবং ভারতের একাধিক কোম্পানিও নতুন করে স্টার্ট আপ হিসাবে পথ চলা শুরু করেছে। এবং এখানে আপনাকে ভারত সরকারের পলিসিকে অ্যাকসেপ্ট করতেই হবে, গুরুত্ব দিতেই হবে, কারণ অল্টারনেটিভ খোঁজার রাস্তা ভারত সরকার শেষ দেড় মাস দু মাস ধরে ক্রমাগত করেছে, তার সুফল কিন্তু আজকে ডাটা হিসাবে প্রকাশিত হয়েছে। সেখানে বলা হচ্ছে কুড়ি হাজার একশো সত্তরটি নতুন কোম্পানি তাদেরকে রেজিস্ট্রেশন করানো হচ্ছে ভারতে এবং তারা অ্যাপিল মানে অ্যাপ্লাই করেছে এবং এর মধ্যে বহু বিদেশি কোম্পানি আছে এবং এলএলপি মানে লিমিটেড লায়াবিলিটি পার্টনারশিপ যে কোম্পানিগুলোর হয় সেই সংখ্যাটাও কিন্তু বাইশ পার্সেন্ট বেড়ে হয়েছে ছ হাজার নশো উনচল্লিশ। অর্থাৎ ভারতে অনেক নতুন কোম্পানি খোলা হচ্ছে, ফরেন ইনভেস্টমেন্ট আসছে, ফরেনার্সরা এখানে কোম্পানি খুলতে চাইছেন। সব মিলিয়ে যেরকম ধাক্কা দেওয়ার কথা ডোনাল্ড ট্রাম্প ভেবেছিলেন, আজকের দিনে দাঁড়িয়ে প্রমাণ হয়ে গেল যে ডোনাল্ড ট্রাম্প তার উদ্দেশ্য সফলে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছেন। পাশাপাশি কালকে আমেরিকার পক্ষ থেকে মুডির একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে, যা কিন্তু ডোনাল্ড ট্রাম্পের কাছে অত্যন্ত বিপজ্জনক। মুডির এই রিপোর্ট পরিষ্কারভাবে বলছেন, যদি আপনারা স্টেট ডাটা দেখেন, মানে আমেরিকার বহু রাজ্যের যদি তথ্য দেখেন, যারা আমেরিকার জিডিপিতে এক তৃতীয়াংশ কন্ট্রিবিউট করে, তারা কিন্তু অর্থনৈতিক মন্দার সামনে দাঁড়িয়ে আছে। এবং পরিষ্কারভাবে বলা হচ্ছে যে এই মুহূর্তে এই মুহূর্তে মানুষের হাতে টাকা কমতে শুরু করেছে। দৈনন্দিন জীবনে যে খরচ, সেই খরচ সামলাতে হিমশিম খেতে হবে ডোনাল্ড ট্রাম্পকে, যদি এই ট্যারিফ ট্যারিফ খেলা এখনো চলে। এই ডাটা বলছে এবছর মুদ্রাস্ফীতি ছাড়িয়ে গেছে দুই দশমিক সাত শতাংশে, যা পরের বছর চার শতাংশে গিয়ে পৌঁছাবে, যা আমেরিকার ইতিহাসে নিঃসন্দেহে নজিরবিহীন হতে পারে শুধুমাত্র ডোনাল্ড ট্রাম্পের এই ট্যারিফ এবং ইগোকে স্যাটিসফাই করা যুদ্ধের জন্য। ইনভেস্টাররা নিশ্চয়তা পাচ্ছেন না। ইনভেস্টাররা ইনভেস্ট করবেন কোন আশায়, যখন সরকারের পলিসি আনস্টেবল, যখন সরকার প্রধান নিজে নিজে আনপ্রেডিক্টেবল, তখন আমেরিকার মার্কেটকে আর কেউ ভরসাই করতে পারছে না। কারণ আজকে যার সঙ্গে তার ভালো সম্পর্ক, কালকেই দেখা যাবে তার বিপক্ষেই ডোনাল্ড ট্রাম্প ঘুম থেকে উঠে যাচ্ছে তাই বলছেন। আবার উদাহরণটা মাথায় রাখুন, ইলন মাস্ক। আজকের দিনে দাঁড়িয়ে যে রিপোর্ট আমাদের সামনে এসেছে, আমি কিছুদিন আগে একটি রিপোর্ট করেছিলাম, আপনারা জানেন, এবং সেই রিপোর্ট আজকেও আমি দেখছিলাম যে আমেরিকার এক মাসে আগস্টে একাত্তরটি বড় কোম্পানি রীতিমতো দেউলিয়া ঘোষণা করে দিয়েছে নিজেদেরকে। এবং ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতা আসার পর যখন তিনি ট্যারিফ শব্দটি বাজারে ভাসিয়ে দিয়েছেন, তারপর থেকে প্রায় চারশোটির বেশি কোম্পানি নিজেদেরকে দেউলিয়া ঘোষণা করেছেন, যার কারণই হলো এই যে সাপ্লাই চেন তা ভেঙে চুরে যাচ্ছে, ইনভেস্টাররা ডিপেন্ড করছে না এবং আমেরিকার বাজার অত্যন্ত ভোলাটাইল হয়ে গেছে, কারণ মানুষের হাতে টাকা নেই, সরকার ইকোনমিক্যাল স্টেবিলিটি এবং স্ট্রাকচার সম্পূর্ণভাবে ভেঙে চুরে চুরমার করে দিয়েছে। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে ডোনাল্ড ট্রাম্প নিজের দেশের অর্থনীতিকে বাঁচাতে না পেরে তিনি ভারতের অর্থনীতিকে ডেড ইকোনমি বলে দিয়েছেন, ভারতের অর্থনীতিকে ক্রাশ করে দেবেন বলে দিয়েছেন, এমনকি ভারতের উপর ট্যারিফ শুধু চাপিয়েছেন তা নয়, তার দেশের বহু টেক জায়েন্ট গুগল, মাইক্রোসফট, মেটার মতো কোম্পানিগুলোকে বলে দিয়েছিলেন ভারতীয়দের যেন না নেওয়া হয়। আজকের দিনে তথ্য বলছে তিনি সেখানেও ডাহা ফেল করেছেন, জোর ধাক্কা খেয়েছেন। যাই হোক, কমেন্টে জানাবেন আপনারা কিভাবে দেখছেন এত বড় ডেভেলপমেন্টটি। ধন্যবাদ।